বৃষ্টি ভেজা সুন্দর একটি সকাল দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। Assalamualaikum, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরেকটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। 20শে জুনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমাকে বর্ণ কিন্তু সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে। তো এবার কিন্তু আর ঝাঁকানাকা ডিজাইন না, বর্ণ কিন্তু সত্যি খুব সুন্দর করে দিয়ে দিয়েছে মেহেদি আমাকে। তো 20 তারিখ সকালবেলা কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, তো আমি আবার বৃষ্টিতে সুন্দর করে মেহেদি সহ ভিডিও করে নিচ্ছিলাম, ভালো লাগছিল। অনেকদিন পর ইচ্ছে করছিল একটু বৃষ্টিতে ভিজি, কিন্তু ছোট্ট ছানার জন্য আর বৃষ্টিতে ভেজা হয়নি। তো ছোট্ট ছানা কান্নাকাটি করছিল, তো শ্রেষ্ঠকে বললাম যে যাও ওকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসো। তো এই যে এখানে দেখলাম মিস্টার কি বলবো সিএটি সাহেব, সে একদম দেয়ালের উপরে বসে বসে ম্যাও ম্যাও করছিল। তো তাকে বললাম যে আসো নিচে আসো, তো সে দূর থেকে কিন্তু ম্যাও ম্যাও করছিল। তো পিঙ্ক সিটিতে তো বিড়ালের অভাব নাই, অনেক অনেক বিড়াল আছে। তো প্রতিটি বাড়িতে দেখা যায় 2-3টা করে বিড়াল আছে। তো বৃষ্টির পরে কিন্তু ওয়েদারটা সুন্দর ঠান্ডা ঠান্ডা ছিল। আর 20 তারিখ কিন্তু আমাদের জন্য কি বলবো মন খারাপের একটা দিন ছিল, কারণ 19 তারিখ দিন যে রাতে 4:30টার সময় আমার শাশুড়ি আবার আমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছেন দেশের বাইরে, সে আবার আমেরিকায় চলে গিয়েছেন। তা আসলে দিনটা অনেক মন খারাপের ছিল। যখন আসে আসলে সবাই খুব খুশি থাকি, অনেক দিন পর যখন আসে ভালো লাগে, আবার যখন চলে যায় খারাপ লাগে, তো মন খারাপ হয় আর কি। সবাই আমার শাশুড়ি আম্মার জন্য দোয়া করবেন, উনি যেন আবার খুব তাড়াতাড়ি সুস্থ শরীরে আবার বাংলাদেশে ফিরে আসতে পারেন। তো এই যে ইনিও হচ্ছেন অন্য একটা বাড়ির সিএটি সাহেব, সে তো ভীষণ মিশুক। তা আমি ডাকছিলাম আর সে কিন্তু চলে আসছে আমার কাছে। তা আমাকে বলছিল যে আমাকে একটু চুলকায় দাও। তো ও হচ্ছে মারামারি করেছে আর একটা বিড়ালের সাথে, পিঠের দিকটা অনেকটা ঘা হয়ে গিয়েছিল। এর আগে যখন এসেছিলাম তখন অনেকটাই ঘা ছিল, তো ওকে আবার ওষুধ দেওয়াতে সে কিন্তু সুন্দর সুস্থ হয়ে গিয়েছে। বিড়ালটা খুবই মিশুক, খুব একদম গা ঘেঁষা আর কি। সকালে যেহেতু বৃষ্টি হয়েছে, তো আমাদের আজকে কিন্তু দুপুরে খিচুড়ি রান্না করা হবে। ভাইয়া বলছিল যে খিচুড়ি রান্না করা আজকে, তো খিচুড়ি রান্না করা হবে আর সাথে ডিম ভাজা হবে। আর এখানে আমার মামি শাশুড়ি যে কাবাব বানিয়েছিল, এখান থেকে কাবাব ভেজে নেওয়া হচ্ছে। তো কাবাব বা টিকিয়া যেটাই বলি না কেন, খেতে খুব মজা হয়েছিল কিন্তু। তো খিচুড়ি আর সাথে কিন্তু এই যে গরুর মাংসটাও রান্না করা হয়েছে।
তো শাশুড়ি আম্মা যেহেতু ভোর 4টার সময় চলে গিয়েছে 20 তারিখে, তো হঠাৎ করে কিন্তু আমার ফুপু শাশুড়ি ফোন দিয়েছে যে আমি তোমাদের বাসায় আসতেছি। তো হঠাৎ করে ফুপু শাশুড়ি আসবে, তো সেই জন্য আবার নতুন করে একটু গরু মাংস রান্না করা হয়েছে। আর ভাবি যে রাইস কুকারে কিন্তু খিচুড়িটা রান্না করে নিয়েছে, খিচুড়ি খুব মজা হয়েছিল। তো উপর দিয়ে একটু সুন্দর করে ঘি ছড়িয়ে দিচ্ছে, তো ঘি দেওয়াতে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। আর ভাবি খিচুড়ি খুব মজা করে রান্না করে, আর ভাবির হাতের খিচুড়িটা কিন্তু বেশ মজা হয় খেতে। তো এর মধ্যে কিন্তু আমার ফুপু শাশুড়ি চলে এসেছেন। তো ফুপু শাশুড়ি আর ফুপাই দুজন এসেছেন। তো ইনি হচ্ছে আমার বড় ফুপু শাশুড়ি। এই ফুপু শাশুড়ি কিন্তু হুটহাট করে আমাদের বাসায় চলে আসে, গাজীপুরেও যায়, সবার খুব খোঁজ খবর রাখে, ভালো লাগে। হঠাৎ করে চলে আসে, মানে দেখা যায় কি আসার আধা ঘন্টা আগে বলবে যে আমি চলে আসতেছি, আমি তোমাদের বাসায় আসছি। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসে, ভালো লাগে। যাই হোক, তো সে কিন্তু আসলে সবার খোঁজ খবর রাখে। তো এর মধ্যে চলে এসেছে। আজকে কিন্তু আমরা একসাথে দুপুরে খাবার খাবো। তো চলুন, বরাবরই যে কথাটি আপনাদের কাছে বলে থাকি, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সেই সকল আপু ভাই এবং আন্টিদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এরই মধ্যে কিন্তু আমরা দুই যা মিলে টেবিলে খাবার দিয়ে দিয়েছি। তো ড্রয়িং রুমে সবাই বসে গল্প করছিল। তো এই যে দুপুরের মেনু, খিচুড়ি, ডিম ভাজা, আর সাথে ছিল পাতলা ডাল রান্না করেছে পরে আবার ভাবি, আলু ভর্তা করেছে ভাবি। তো এই যে টিকিয়ে ভেজে নেওয়া হয়েছে, আর সাথে গরুর মাংস ছিল। আর আমি হচ্ছে মরিচ পেঁয়াজ দিয়ে একটা ভর্তা করেছি, কাঁচা মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে, আর সাথে কিন্তু সরিষার তেল দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়েছি। তো এই ভর্তাটা কিন্তু খিচুড়ির সাথে খেতে খুব ভালো লাগে, আর সাথে আচার ছিল। তো টেবিলে খাবার দেওয়া হয়ে গিয়েছে। তো ভাবি আবার সবাইকে ডাকতে গিয়েছিল, ড্রয়িং রুম থেকে সবাইকে ডেকে তারপর হচ্ছে আমরা একসাথে খাবার খেয়েছি। তো এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আবারও বলছি, যারা আমার ভিডিও দেখছেন যদি কোনো অংশ ভালো লেগে থাকে আর এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।